প্রিয় দর্শক মণ্ডলী ও আমার ইসলাম দরদি ভাই ও বোনেরা, আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগতম। আল্লাহর লাখ লাখ শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন দীর্ঘ এক বছর পরে আবারও আমাদের মাঝে ফিরে এলো পবিত্র মাহে রমজান। মনে রাখবেন দর্শক, রোজা রাখা যেমন ফরজ, তেমনইভাবে নিয়ত করাও ফরজ। সেটা আপনি আরবিতে বলেন অথবা বাংলাতে, মোট কথা আপনাকে নিয়ত করতেই হবে। দর্শক, বেশি দেরি না করে আসুন আমরা রোজার নিয়তটি জেনে নেই। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রামাদানাল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সারাদিন তো আমরা রোজা রাখলাম, নামাজ পড়েছি, তাসবিহ পড়েছি, কোরআন তিলাওয়াত করেছি, ইত্যাদি ইত্যাদি। এখন সময় মাগরিব, ইফতারের সময়, ইফতার করব। আসুন আমরা এই ইফতারের দোয়াটি জেনে নিই। আল্লাহুম্মা ইন্নী লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই রকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে আবারও কোনো অন্য একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।